আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ব্রিটিশ কারী রান্নাঘরে আপনাদের স্বাগত। প্রিয় বন্ধুরা, দেখুন আজকে কিভাবে বেগুন ভর্তা বানানো হয়, শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রিয় বন্ধুরা, একটি বেগুনের দুই টুকরা করে আমি এভাবে মাঝখান দিয়ে কেটে তারপরে নিয়েছি ধুয়ে পরিষ্কার করে। এখন দিয়ে দেব হলুদ, সামান্য লবণ দিয়ে তারপরে আমি এগুলা ডিম দিয়ে তারপরে এগুলা আমি মিলায় নিতেছি। আপনারা খেয়াল করে দেখুন, এখানে দুইটা ডিম দিয়েছি, হলুদ, সামান্য একটু লবণ দিয়ে এগুলা সম্পূর্ণ ভালো করে এখন এভাবে সুন্দর করে মিলিয়ে নিব। আপনারা দেখুন শুরু থেকে শেষ পর্যন্ত। এখন ওগুলা তেলে হিট দিয়ে এখন আমি ভেজে নিব। খেয়াল করে ভিডিওটা দেখুন, তাহলে খুব সুস্বাদু বেগুন ভর্তা আপনারা তৈরি করা শিখতে পারবেন। এখন বেগুন এভাবে সুন্দর করে ভাজিয়ে নিব। খেয়াল করব যেন বেগুন পুড়ে না যায়, ভালো করে এরকম উল্টায় নিব কিছুক্ষণ পরে। বেগুনটা এরকম সুন্দর করে ভাজিয়ে নিব, যেন খেয়াল রাখবো ভিতরে যেন সিদ্ধ হয়ে যায়। বেশি মিডিয়াম হিট দিয়ে ভেজে নিব। দেখুন আমার ভাজা শেষ। এখন এটা কিভাবে ভর্তা করা হয় আপনারা খেয়াল করে দেখুন। প্রথমে দিয়ে দিব দিব সরিষার তেল। আপনারা যে যে পরিমাণে তৈরি করতে চান ওইভাবে সরিষার তেল দিয়ে দিব। এখন এখানে কিছুক্ষণ হিট হওয়ার পরে দিয়ে দেব পেঁয়াজ, দেশি পেঁয়াজ চিকন করে কেটে তারপরে দিয়ে দেব। পেঁয়াজটা এরকম সুন্দর করে ভাজিয়ে নিব। এখন দিয়ে দিব শুকনা মরিচ, আমি হাম্বল দিস্তা গুঁড়া করে নিয়েছি, ওগুলা দিয়ে দিব।
শুকনা মরিচ। খেয়াল করে দেখুন, ভর্তায় এরকম শুকনা মরিচ দিলেই অনেক টেস্ট ভালো হয়। এখন দিয়ে দিব আমি বেগুন যেগুলা ভাজিয়া রেখেছি ওগুলা দিয়ে এখন এগুলা ভাজিয়া নিব। দেখুন এরকম কিছুক্ষণ লাড়া দিয়ে তারপরে সম্পূর্ণ মিক্স করে নিব। এখন এগুলা এইভাবে ভাঙিয়ে নিব এটা দেয়া। খুব সুস্বাদু বন্ধুরা, এইভাবে একবার তৈরি করে দেখুন। প্রিয় বন্ধুরা, এই ইউটিউব চ্যানেলটি নতুন, আপনারা সবাই সাপোর্ট দিবেন, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাহলে আমি আরও কীরকম ভিডিও দিব আপনারা মতামত জানাবেন। এখন দিয়ে দেব লবণ, পরিমাণ মতো দিয়ে দেব লবণ। প্রিয় বন্ধুরা, এভাবে একবার বানিয়ে দেখুন, অনেক সুস্বাদু, অনেক টেস্ট। এখন একটি ডিম দিয়ে দিব। ডিম দিয়ে দিব অনেক একটি সুন্দর কালার বানা বাড়ানোর জন্য, কালারটা যেন সুন্দর আসে এই জন্য দিয়ে দিব ডিম, এবং একটি অনেক সুন্দর একটি ঘ্রাণ আসবে যেহেতু ডিম এটা এভাবে ভাজিয়ে নিব। যারা বেগুন ভর্তা তৈরি করেছেন আগে তারা ওই ভিডিওটা দেখুন, দেখে এইভাবে আপনারা তৈরি করে দেখুন, দেখে আমার এই চ্যানেলে এসে একটি লাইক দিয়ে যাবেন। এখন দিয়ে দিব জিরা ধনিয়া পাউডার, সামান্য সামান্য জায়ফল পাউডার দিয়েছি। ধনিয়া পাতা দিয়ে আমার ভর্তা হয়ে গিয়েছে। এখন আমি এরকম লাড়া দিয়ে নামিয়ে নেব। দেখুন আমার প্রায় হয়ে গিয়েছে। আমি এখন লবণ টেস্ট করে নিব। এখন হয়ে গিয়েছে। কিছুক্ষণ এভাবে চুলার উপরে রেখে দিব সামান্য কিছুক্ষণ, এখন নামিয়ে নেব। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।